সবসময় বিশ্বাস করি, যত বেশি শিখছি, পড়ছি, একটা জিনিস ভালো মতো শিখছি যে আমি কত কম জানি। এই যে কম জানার যে আমার নিজের একটা এই অভিপ্রায় যে আমি কম জানি, এটা যে বুঝি, এটাতে আমার মনটা অনেক অনুসন্ধিৎসু মন, সবসময় শেখার একটা ইচ্ছা থাকে। কারণ আমাদের সমাজে এমন অনেক আছে, অনেক ডিগ্রিধারী, অনেক জ্ঞানী, ওনাদের কিছু মনে করবেন না, ওনারা হয়তো মনে করেন যে ওনারা যেহেতু অনেক কিছু জানেন, নতুন কিছু শেখার ওনার দরকার নেই। কিন্তু আমার ব্যাপারটা হচ্ছে, আমি প্রতি মুহূর্তে এনাদের সাথে একটা আলাপ করতে হতে আমি যেন নতুন কিছু শিখলাম। এই যে নতুন কিছু শেখার বললে তো হবে না, আপনি শিখতে চান, আমি সেটা কীভাবে বুঝতে হবে? যত বেশি পড়ছি তত শিখছি যে আমি কত কম জানি। এই যে আমার কম জানি, এই মনোভাবটা আমাকে আমার জন্য সহায়ক যে আমি নতুন কিছু শিখতে চাচ্ছি। যারা ভালো কিছু বলছে, আমার মনটা একেবারে অনুসন্ধিৎসু মন, ফোকাস থাকে, আরে একজন রিক্সাওয়ালা ভাইয়ের সাথে একটা শুনে এটা ভালো লেগেছে, এটা আমি নিয়ে নিচ্ছি। তাহলে আমাদের সবসময় যদি আমরা মনে করি যে আমরা সত্যি কম জানি, নতুন কিছু শেখার আগ্রহটা বেড়ে যাবে। বেশি বেশি ডিগ্রি নিয়ে প্রথাগত শিক্ষা ব্যবস্থায় মানুষ ডিগ্রি নিয়ে মনে করে অনেক জ্ঞানী। আমি মনে করি প্রথাগত শিক্ষার মাধ্যমে মানুষ ডিগ্রি প্রাপ্ত হয়, কিন্তু একজন লোক জ্ঞান অর্জনে এবং জ্ঞান আহরণে তার নিজেরাই এটা করতে পারে।